বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Shayla's kitchen. Shayla's kitchen থেকে আজকে আপনাদের জন্য রসালো মুচমুচে মুখ পাকন পিঠা রেসিপি নিয়ে আসছি। এক কাপ মুগ ডাল আমি অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নিই। গরম অবস্থায় ডালটাকে আমি ভিজিয়ে রাখলাম এবং ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে এলে ডালটাকে আমি ঘুটে নিলাম এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এতে আমি অ্যাড করে দিলাম দুই কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে নেড়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দিলাম। চালের গুঁড়ি ডালের সাথে সিদ্ধ হতে থাক। এদিকে আমি হাফ কাপ পরিমাণ পানিতে এক কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে শিরা তৈরি করে নিব। ডাল এবং চালের গুঁড়ি সিদ্ধ হয়ে এলে মধ্যে আমি এবার একটা স্মুথ গোলা তৈরি করে নিলাম। এতে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল এবং একটা ডিম। আবারও গোলাটাকে ডিম এবং তেলের সাথে ভালো করে মেখে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার রুটি শেপে গোল গোল করে দিয়ে নিলাম। রুটি বেলা শুরু করে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে রুটি বেলে নিলাম। রুটির পুরুত্বটা বেশি পাতলা হবে না, আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। আমি এই পুরুত্বে রুটিগুলো রাখব। এবার রুটিতে হালকা তেল মেখে নিলাম। যে কোনো শেপ দিয়ে আপনার মন খুশি নকশি পিঠা বানিয়ে নিতে পারেন। আমি একটা বয়ামের মুখা দিয়ে চাপ দিয়ে দিয়ে গোল গোল শেপ করে নিলাম। এবার একটি কাঠির সাহায্যে একটা পাতার শেপ দিয়ে নিলাম। মন খুশি যে কোনো শেপে আপনারা দিয়ে নিতে পারেন। এখানে আমি বোতলের মুখেও কাজে লাগিয়েছি। আপনাদের ঘরে যা আছে তা দিয়েই আপনারা মন খুশি দিয়ে নিতে পারেন। আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। আমি নানান ডিজাইন আপনাদের দেখাবো। পিঠাগুলো বানানো শেষ, এবার ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যানে আমি ডুবো তেলে পিঠাগুলো ভেজে নিব। ডুবো তেলে পিঠাগুলো ভাজতে চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো মুচমুচে হয়। উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিব। মাশাআল্লাহ, দেখেন আমার পিঠাগুলোর কত কালার চলে এসেছে। ভাজা হয়ে গেলে এবার আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নিয়ে শিরার মধ্যে ঢেলে দিলাম। নেড়ে চেড়ে শিরাতে চুবিয়ে নিব। অসম্ভব মজাদার হয়েছিল পিঠাগুলো খেতে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।